নমস্কার বন্ধুরা, আমি চামেলি প্রত্যেককে স্বাগত জানাই ঝর্ণা কলম চ্যানেলের নতুন একটি হিস্টোরি জিকে সিরিজে। এখানে তোমরা অল কম্পিটিটিভ এক্সামের জন্য ইতিহাসের বিশেষ বিশেষ জিকে পেয়ে যাবে, যেগুলো বেশিরভাগই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এবং বেশ কিছু রয়েছে ইউনিক কোশ্চেন। SLST পরীক্ষার নোটিফিকেশান যেহেতু এখন বিশভাও জলে, তাই গতানুগতিক যে সিলেবাসের উপর ক্লাস তা আমি কিছুদিন পোস্টপন্ড রাখছি। যে ক্লাসগুলো দেওয়া রয়েছে সেগুলো তোমাদের আপাতত প্রিপারেশন নেওয়ার জন্য যথেষ্ট। তার সাথে তোমরা টেক্সটটা খুব ভালোভাবে পড়বে যদি তোমরা এখন পড়তে চাও। যদিও এখন বেশিরভাগ স্টুডেন্ট পড়াশোনা থেকে ডিটাচে রয়েছে এবং এটাই স্বাভাবিক। তো আজকে আমি শুধুমাত্র SLST নয়, ওয়েস্ট বেঙ্গলের অল কম্পিটিটিভ এক্সামের জন্যই ছোট ছোট ক্লাসের আকারে এই এমসিকিউগুলো নিয়ে এসেছি হিস্টোরি জিকে। তো তোমাদের খুব বেশি সময় নষ্ট হবে না এই ক্লাসগুলি দেখতে এবং তোমরা বোরিংও হবে না, যে কারণে এ ধরনের ক্লাস আনা। তো আজকে যে কোশ্চেনগুলো রয়েছে তাহলে চলো দেখে নিই। দেখো, আজকের প্রথম কোশ্চেনে বলা হয়েছে হরপ্পায় যে মৃৎপাত্র ব্যবহার করা হতো তার বর্ণ ছিল, অপশানগুলো দেখো, অপশান এ সাদা কালো, অপশান বি লাল সাদা, অপশান সি লাল কালো এবং অপশান ডি ধূসর সাদা। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি অর্থাৎ লাল কালো। ওকে, এখানে আমি প্রশ্নটি চারটি অপশান এবং উত্তরটি বলবো, অন্য কোনো অ্যাডিশনাল ইনফরমেশন এখানে বলছি না। ওকে, পরবর্তী দুইয়ের কোশ্চেনে বলা হয়েছে কোন ইংরেজ প্রত্নতত্ত্ববিদ প্রথম হরপ্পার অপরিচিত লিপি সম্বলিত শিলের সন্ধান পান? Option A Cunningham, option B Mortimer Wheeler, option C Gordon Childe, option D H R Hall. তো এখানে সঠিক উত্তর অপশন এ অর্থাৎ কানিংহাম। ওকে, পরবর্তী তিনের কোশ্চেনে বলা হয়েছে ঋগ্বেদে নববধূর পোশাককে কি বলা হয়েছে? অপশন এ দ্রাপি, অপশন বি পেশ, অপশন সি অধিবাস, অপশন ডি কধুয়। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি অর্থাৎ কধুয়। পরবর্তী চারের কোশ্চেনে বলা হয়েছে অজাতশত্রু কত বছর যুদ্ধের পর ব্রিজি জয় করেন? অপশন এ 15 বছর, অপশন বি 16 বছর, অপশন সি 17 বছর, অপশন ডি 18 বছর। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি অর্থাৎ 16 বছর। পরবর্তী পাঁচের কোশ্চেনে বলা হয়েছে মহাপদ্মনন্দের অপর নাম কি? Option A Ugrasen, option B Nandaraj, option C Maharaj, option D Nagasen. তো পাঁচের এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ অর্থাৎ উগ্রসেন।
পরবর্তী 6-এর কোশ্চেনে বলা হয়েছে বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? Option A Tripitaka, option B Jataka, option C Dibavamsa, option D Mahavamsa. তো 6-এর এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ অর্থাৎ ত্রিপিটক। পরবর্তী 7-এর কোশ্চেনে বলা হয়েছে পাটলিপুত্র কোন দুটি নদীর সঙ্গমস্থলে অবস্থিত? Option A Ganga O Jamuna, option B Jamuna O Son, option C Son ও ঝিলাম এবং অপশন ডি গঙ্গা ও সোন। 7-এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি অর্থাৎ গঙ্গা ও সোন নদীর সঙ্গমস্থলে পাটলিপুত্র নগরটি অবস্থিত। পরবর্তী 8-এর কোশ্চেনে বলা হয়েছে অশোকের অপ্রধান স্তম্ভলেখের সংখ্যা কয়টি? দেখো অপশন এ 2টি, অপশন বি 3টি, অপশন সি 4টি, অপশন ডি হচ্ছে 1টি। সঠিক উত্তর এখানে 3টি, option B is the correct answer. পরবর্তী 9-এর কোশ্চেনে বলা হয়েছে অমিত্রাঘাত শব্দের অর্থ হল অপশন এ শত্রু নিধনকারী, অপশন বি শত্রু, অপশন সি পরাক্রমশালী, অপশন ডি কোনোটিই নয়। সঠিক উত্তর এখানে অপশন এ অর্থাৎ শত্রু নিধনকারী। পরবর্তী 10-এর কোশ্চেনে বলা হয়েছে নীতিসার গ্রন্থটির রচয়িতা কে? অপশানগুলো দেখো, option A Kamandaka, option B Kalidas, option C Visakh Datta, option D Kautilya. সঠিক উত্তর এখানে অপশন এ অর্থাৎ কামন্দক নীতিসার গ্রন্থের রচয়িতা। পরবর্তী 11-র কোশ্চেনে বলা হয়েছে সমুদ্রগুপ্তের সিংহাসন আরোহণকালে তার কোন ভাই বিদ্রোহ করেছিল? Option A Kachagupta, option B Skandagupta, option C প্রথম কুমারগুপ্ত, অপশন ডি শ্রীগুপ্ত। সঠিক উত্তর অপশন এ অর্থাৎ কচগুপ্ত। ওকে, পরবর্তী 12-র কোশ্চেনে বলা হয়েছে ব্রহ্ম সিদ্ধান্তিকা গ্রন্থটির রচয়িতা কে? Option A Varahamihira, option B Aryabhata, option C Panini, option D Brahmagupta. তো 12-র এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি অর্থাৎ ব্রহ্মগুপ্ত। পরবর্তী 13-র কোশ্চেনে বলা হয়েছে ত্রিশক্তি সংগ্রামের লক্ষ্য ছিল option A Kannauj, option B Nabadwip, option C Magadha, option D Delhi. সঠিক উত্তর এখানে অপশন এ অর্থাৎ কনৌজ। ওকে, পরবর্তী 14-র কোশ্চেনে বলা হয়েছে পাল রাজারা কোন ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন? অপশন এ বৌদ্ধ, অপশন বি জৈন, অপশন সি শৈব এবং অপশন ডি বৈষ্ণব। তো সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন এ অর্থাৎ বৌদ্ধ। ওকে, পরবর্তী কোশ্চেন 15-র বলা হয়েছে সেনদের আদি বাসস্থান কোথায় ছিল? Option A Karnat, option B Bangla, option C Madras, option D Kashmir. সঠিক উত্তর অপশন এ অর্থাৎ কর্ণাট। ওকে, দেখো পরবর্তী 16-র কোশ্চেনে বলা হয়েছে কাশ্মীরের আকবর কাকে বলা হয়? অপশানগুলো দেখো, option A Akbar, option B Zainul Abedin, option C Malik Sharqi, option D হচ্ছে কোনোটিই নয়। তো সঠিক উত্তর এখানে অপশান বি অর্থাৎ জয়নুল আবেদিন। ইনি কাশ্মীরের শাহমীর বংশের শাসক ছিলেন। ওকে, পরবর্তী 17-র কোশ্চেনে বলা হয়েছে বৌদ্ধ ধর্মে ত্রিরত্নের অর্থ কী? অপশানগুলো দেখো, option A Tripitaka, option B Buddha Dhamma Sangha, option C সত্য অহিংসা করুণা এবং অপশান ডি শীল সমাধি সংঘ। তো সঠিক উত্তর এখানে অপশান বি অর্থাৎ বুদ্ধ ধর্ম এবং সংঘ। জৈন ধর্মেও কিন্তু ত্রিরত্ন রয়েছে, সেগুলো কি তোমরা যারা জানো কমেন্ট করে জানাও। ওকে, পরবর্তী 18-র কোশ্চেনে বলা হয়েছে ভারতের জাতীয় পতাকায় অশোক চক্র কি প্রতিনিধিত্ব করে? ভীষণই গুরুত্বপূর্ণ কোশ্চেন জিকে হিসেবে। তো দেখো, অপশান এ সমৃদ্ধির চক্র, অপশান বি শান্তির চক্র, অপশান সি ক্ষমতার চক্র, অপশান ডি ধর্মের আইনের চক্র। সঠিক উত্তর এখানে অপশান ডি অর্থাৎ ধর্মের আইনের চক্র। পরবর্তী 19-এর কোশ্চেনে বলা হয়েছে হর্ষবর্ধনের সাম্রাজ্যের বিস্তার ছিল, ভীষণ গুরুত্বপূর্ণ কোশ্চেন। অপশান এ সমগ্র ভারতীয় উপমহাদেশ, অপশান বি সমগ্র ডেকান অঞ্চল, অপশান সি সমগ্র ভারত, অপশান ডি উত্তর ভারতের কিছু অংশ। সঠিক উত্তর হয়ে যাবে উত্তর ভারতের কিছু অংশ। ওকে, পরবর্তী কোশ্চেন এবং আজকের শেষ কোশ্চেন হচ্ছে 20-র কোশ্চেন, পল্লব রাজাদের আমলে পাথর কেটে গঠিত মন্দির হলো? Option A Thanjavur, option B Khajuraho, option C Mahabalipuram, option D হচ্ছে কোনোটিই নয়। তো সঠিক উত্তর এখানে মহাবলীপুরম। ওকে, আর তাঞ্জাভুর সম্ভবত চোলদের আমলে নির্মিত ছিল এবং খাজুরাহো চান্দেল্য রাজাদের দ্বারা নির্মিত। ওকে, তো আজকে ছিল এই 20টি কোশ্চেন। আশা করি এই কোশ্চেনগুলো তোমাদের আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রাচীন ভারতের ইতিহাস থেকে যে জিকে কোশ্চেনগুলো দেওয়া হবে সেখানে তোমরা কমন পেতে পারো, কারণ এখানে অনেক কোশ্চেন রয়েছে প্রিভিয়াস ইয়ারের এবং কিছু সিলেক্টিভ কোশ্চেন। তোমরা যারা নতুন চ্যানেল ভিজিট করছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এরকমই আরও গুরুত্বপূর্ণ ক্লাস পেতে। দেখা হচ্ছে নতুন ক্লাসে। আজকের ক্লাসটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।